والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين أما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وأعذ لهم ما استطعتم من قوة ومن رباط الخيل ترهبون به أطو الله وضوكم وآخرين من دونهم إلى آخر الأيام দিনী ভাই ও বোনেরা আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে উত্তরখণ্ডে চলছে ধর্মযুদ্ধের প্রস্তুতি মুসলমানদের ঘুম ভাঙবে কবি। ভিডিওর প্রথমে আপনারা যে ভিডিও ক্লিপটি দেখেছেন সেখানে আপনারা দেখছেন যে উপেন উগ্র হিন্দুত্ববাদীরা তথা বজরং দল যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে অস্ত্র প্রশিক্ষণ করছে এবং অস্ত্র প্রশিক্ষণ দিচ্ছে যদিও মুসলমানের সন্তানেরা গাফলিতির ঘুমেনি নিমজ্জিত যখন তারা ঘুমিয়ে রয়েছে তখনই তাদের দুশ্মনেরা শত্রুরা তাদেরকে মারার জন্য প্রকাশেই প্রস্তুতি নিচ্ছে এই ঘটনাটি বাংলাদেশে নয় এই ঘটনাটি ভারতের ঘটনাটি ঘটেছে পাঁচ তারিখ বজরং দল উত্তরখণ্ড রাজ্যের পূর্বাঞ্চলীয় শহর চম্পাওয়াতে এই অস্ত্র প্রশিক্ষণের আয়োজন করা হয় শুধু তাই নয় অন্য হিন্দুদেরকে অনুপ্রেরণা যোগাতে এই ভিডিওটি আবার সোশ্যাল মিডিয়াতে তারাই পোস্ট করেছে আপনার আফসোস হচ্ছে এই রকম একটি ভিডিও যদি আমরা সোশ্যাল মিডিয়াতে আপলোড করি তাহলে আমাদের চ্যানেলকে ব্লক করে দেওয়া হয় আমাদের চ্যানেল থেকে রিমুভ করে দেওয়া হয় যেমন আমার ইউটিউব চ্যানেলে আপনারা জানেন তো এভএএসটি মিডিয়া বাংলা চ্যানেলটি ইতিমধ্যে ভারতে বন্ধ করে দেওয়া হয়েছে এবং অন্যান্য চ্যানেল থেকে যখনই আমি সতর্কতা মূলক তাদের ভিডিওর অংশবিশেষ যদি আপলোড করি তখন ইউটিউব থেকে সেটি রিমুভ দিয়ে দেওয়া হয় অথচ তারা কিন্তু প্রকাশ্যভাবে সোশ্যাল মিডিয়াতে এইগুলো পোস্ট করতেছে তাদেরগুলো কিন্তু রিমুভ দেওয়া হয় না তাদেরকে ওপেন সুযোগ করে দেওয়া হচ্ছে প্রচার প্রচারণার জন্য কিন্তু তারাই বাক স্বাধীনতার কথা বলে যদি আমরা শুধু কথাই বলতেছি এবং সতর্ক করতেছি তথাপিও আমাদেরকে কথা বলার সুযোগটা পর্যন্ত সীমিত করে দেওয়া হয়েছে আমাদের চ্যানেলের আলোচনাগুলো আগের মতন ভিউ হয় না ভাইরাল হয় না এর কারণ হচ্ছে প্রচুর পরিমাণে রিস্ট্রেকশন দেওয়া হয় এবং আমাদের চ্যানেলে চ্যানেলের মধ্যে রিপোর্ট করা হয় যার কারণে আমাদের চ্যানেলের আলোচনাগুলো আগের মতন ভিউ হচ্ছে না তা আমরা বলবো যে পশ্চিমারা তারা কথা বলার জন্য বিশাল জগতে ইন্টারনেটের মতন মহাজগতের মধ্যে তারা তাদের মতাদর্শ বাস্তবায়ন করতে পারে তারা তাদের মতাদর্শ প্রসার প্রসারণ করতে পারে কিন্তু মুসলমানরা আমরা আমাদের থিউরি আমরা আমাদের দর্শন ইসলামের যে নিদর্শন সেগুলো প্রচার প্রসারও করতে পারি না অনেকাংশে আমাদের বিভিন্নভাবে আমাদেরকে থামিয়ে দেওয়ার ব্যর্থ চেষ্টা করা হয় যদিও তারা এরকম করে এটা করবেই স্বাভাবিক কারণ তারা কোনোদিনই চায় না যে ইসলামের উত্থান ঘটুক আল্লাহ তালা পবিত্র কারিমে বলছেন ইউ রিদুন আল্লাহ কারিহাল তারা মুখের ফুদারা ইসলামকে আল্লাহর দিনকে নিভিয়ে দিতে চাই। আর আল্লাহ সেটিকে প্রজ্বলিত করবেনি যদিও কাফেররা সেটা অপছন্দ করে তাহলে আমরা বলবো যে তারা কিন্তু প্রকাশ্যভাবেই ভারতে প্রকাশ্যভাবেই তারা ট্রেনিং নিচ্ছে ট্রেনিং দিচ্ছে আপনারা জানেন বিশ সালের কথা একুশ সালের কথা যখন ভারতে অগ্নিবীর প্রকল্প চালু করা হলো সতেরো থেকে ২২ বছরের যুবক যুবতীদেরকে রাষ্ট্রের তিন বাহিনীর পৃষ্ঠপোষকতায় ট্রেনিং দেওয়া হয়েছিল আর সেটি ব্যাপক আকারে ট্রেনিং দেওয়া হয়েছে এমনকি কাশ্মীর ফাইলস নামে তারা মুভি করে সেখানেও কিন্তু তাদের তাদের যে মতাদর্শ অখণ্ড ভারতের পরিকল্পনা অখণ্ড ভারত বাস্তবায়নের রুটম্যাপ সেটি কিন্তু তারা বাস্তবায়ন করার জন্য মুভি পর্যন্ত করেছে এবং জনগণকে উৎসাহিত করা জনগণকে জাগ্রত করা এবং জনগণদেরকে উত্তেজিত করে তোলা বিদ্রোহী করে তোলা মুসলমানদের বিরুদ্ধে লেগিয়ে দেওয়া মুসলমানদের বিরুদ্ধে তাদেরকে প্রচুর পরিমাণে উত্তেজিত করার জন্য এই সমস্ত চ্যানেলের মাধ্যমে এই সমস্ত মুভি এবং এই সমস্ত গঠনগুলো তারা প্রায়শই করে থাকে এখন কথা হচ্ছে ভারতে তো প্রকাশ্যভাবে ওপেন ট্রেনিং চলে আমাদের বাংলাদেশেও তারা গোপনে গোপনে ট্রেনিং নিচ্ছে তারা এক ধর্মযুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। তারা জানে গাজুয়াতুল হিন্দের বিষয় তারা গাজুয়াতুল হিন্দের ব্যাপারে তারা সতর্ক তারা অনেক আগ থেকেই তারা গাজয়াতুল হিন্দের প্রস্তুতি নিচ্ছে তারা মুসলমানদেরকে ধ্বংস করার জন্য নীল নকশা বাস্তবায়ন করার জন্য রুটম্যাপ পরিকল্পনা হাতে নিয়ে সেই রুটম্যাপ বাস্তবায়নের পথে তারাই হচ্ছে দিনকে দিন তারাই ধর্মযুদ্ধের প্রস্তুতি নিচ্ছে তাদের ধর্মগুরুরা প্রকাশ্যভাবেই ধর্মযুদ্ধের জন্য তাদের জনগণকে উত্তেজিত করছে তারা ধর্মযুদ্ধের জন্য আমার জানা মোতাবেক তারা দুই কোটি আপনার উগ্রবাদী বজরং দল আর এস এস এবং ইস্কনের সদস্যদেরকে তারা ট্রেনিং দিয়েছে এবং তারা আপনার ব্যাপক আকারে এই হত্যা হত্যাযজ্ঞ ধ্বংসযজ্ঞ চালানোর জন্য তারা কার্যক্রম হাতে নিয়েছে এবং প্রকাশ্যে এসে তারা বলতেছে মুসলিম নিধন করার জন্য প্রকাশ্যভাবে বলতেছে কবর থেকে মুসলিম মা উঠিয়ে দর্শন করার জন্য তারা প্রকাশ্যভাবে মুসলিমদেরকে গরুর পুস্ত খাবার কারণে মুখ সিলাই করে দিচ্ছে মুসলমানদের দাড়ি ধরে টেনে টেনে জয় শ্রীরাম বলতে বাধ্য করছে মুসলিম বাচ্চাদেরকে জয় শ্রীরাম বলতে বাধ্য করছে মুসলিম যুবকদেরকে জয় শ্রীরাম বলতে বাধ্য করছে মুসলিম মা বোনদের হিজাব টেনে খুলে নিচ্ছে মুসলিম মা বোনদেরকে ঘর থেকে ধরে নিয়ে যাচ্ছে মুসলিম মা বোনদেরকে তারা দর্শন করতেছে ইভেন কাশ্মীরে চল্লিশ হাজারের উপরে মা বোনদেরকে তারা দর্শন করেছে ভারতের মুসলমানদের মসজিদগুলোকে সিলগালা করা হচ্ছে মাদ্রাসাগোলগুলোকে সিলগালা করা হচ্ছে মুসলমানদের বাড়ি গরু গরুকে বোল্ডেজার দিয়ে গড়িয়ে দেওয়া হচ্ছে তারা এক ধর্মযুদ্ধের প্রস্তুতি নিচ্ছে সেই ধর্মযুদ্ধ তারাই শুরু করতে চাচ্ছে তারাই অখণ্ড ভারত বাস্তবায়ন করতে চাচ্ছে আপনারা জানেন যে গত দুই দিন আগে পিনাকি ভট্টাচার্য বলছে বাংলাদেশ থাকবে নাকি অখণ্ড ভারতের অংশ হয়ে যাবে তিনি পরিকল্পনায় দেখিয়েছেন তাদের যেই পরিকল্পনা তারা সেটি প্রকাশ করেছে ভারতের যে জাতীয় সংসদ সেই জাতীয় সংসদের মোরালের মধ্যে তাদের অখণ্ড ভারতের যেই প্রতিচ্ছবি সেটা কিন্তু তারা মুরাল হিসেবে প্রকাশ করেছে যেখানে বাংলাদেশ পাকিস্তান আফগানিস্তান মালদ্বীপ নেপাল ভুটান এগুলো তাদের অখণ্ড ভারতের অংশ হিসেবে তারা প্রকাশ করেছে তারা সেই উদ্দেশ্য নিয়ে এগুচ্ছে তারা বাংলাদেশকেও তারা দখল করতে চায় পাকিস্তানকে আফগানিস্তানকেও দখল করতে চায় তারা এক ধর্মযুদ্ধের প্রস্তুতি নিচ্ছে মুসলমানদের গুম কবে ভাঙবে মুসলমানদেরকে জাগ্রত করার জন্য আল্লাহ তালা ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে পাঠিয়েছেন সতর্ককারী হিসেবে সামনের যে ধর্মযুদ্ধ সেটি মুসলমানদের সেই প্রতিশ্রুত ভাজুয়াতুল হিন্দের যুদ্ধ যে যুদ্ধের কথা আল্লাহ রসুল সাল্লাহ আলহিহাসাল্লাম চোদ্দশো বছর পূর্বেই বলে দিয়ে গেছেন আল্লাহ রসুল বলেন আইসা বাদানি মিনুমাতি আহরাজ আল্লাহ নার আমার উম্মতের দুটি দলকে আল্লাহ তালা জাহান্নামের আগুন থেকে মুক্তির সনদ দিয়ে দিয়েছেন একটি হলো আইসা বাতুন তাকজুল হিন্দ যারা হলো হিন্দুস্তানে যুদ্ধ করবে আরেকটা হলো আইসা বা তন্তা কোনো মা আইসা ইবনে মারিয়াম আলাহ সালাতু আসসালাম আরেকটি দল হলো ঈসা আলাহি সালামের সাথে সাক্ষাৎ করে দাজ্জালের বিরুদ্ধে যারা যুদ্ধ করবে হাদিসটি আপনারা পাবেন সোনানি নাসাই শরীফের ছয় নম্বর খণ্ডের একশত বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে আপনারা এই হাদিসটি পেয়ে যাবেন আল্লাহ রসুল সাল্লাহ আলহিম আসাল্লাম গজওয়াতুল হিন্দের ব্যাপারে ওই উম্মতকে শুভ সংবাদ দিয়েছেন তিনটি যুদ্ধে যারা শহীদ হবে তারা বদরি সাহাবিদের মর্যাদা পাবে একটি হচ্ছে গজুয়াতুল হিন্দের যুদ্ধে আরেকটি হচ্ছে আমাকের যুদ্ধে আরেকটি হচ্ছে দাজ্জালের বিরুদ্ধে যে যুদ্ধ হবে এই তিনটি যুদ্ধে যে সমস্ত মুসলমানেরা শাহাদত বরণ করবে তারা বদরি সাহাবিদের মর্যাদা পাবে আল্লাহ রসুল আরেক হাদিসের মধ্যে করেছেন আবু হুরাই থেকে বর্ণিত ওয়দানা রসুলি সাল্লাহ আলি ওয়াসাল্লাম গজুত হিন্দ আল্লাহ রসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম আমাদের কাছ থেকে গজুতুল হিন্দের যুদ্ধের ওয়াদা নিয়েছেন ফাইন আদর উমফি মালি আমি যদি সেই যুদ্ধের নাগাল পেয়ে যাই আমার জান এবং মালকে ব্যয় করব ওয়াইন উকতাল আমি যদি কতল হয়ে যাই কুন তুমি নফদালি আমি হব উত্তম শহীদদের একজন ওয়াইন আর আফান আবু হুরাই রাতুল মহারু আমি যদি সেই যুদ্ধ থেকে গাজী বেশি ফিরে আসতে পারি তবু আমাকে জাহান নাম থেকে মুক্তির সনদ দিয়ে দেওয়া হবে সোবাহান আল্লাহ এই হাদিস থেকে আমরা জানতে পারি আবু হুরাই রাদি আল্লাহ তালহুর মতন একজন একনিষ্ঠ সাহাবি যিনি সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন তিনি বলেন আল্লাহ রসুল ওয়াসাল্লাম আমাদের কাছ থেকে গজওয়াত হিন্দের যুদ্ধের ওয়াদ আনিয়েছেন আমি যদি আমার জীবনে সেই যুদ্ধ পেয়ে যাই আমার জান এবং মাল সব কিছু ব্যয় করে দেব সোবাহান আল্লাহ আমি যদি সেই যুদ্ধে শহীদ হয়ে যাই উত্তম শহীদদের একজন হব আমি যদি সেই যুদ্ধ থেকে ফিরেও আসতে পারি গাজীপেশে তবু আমি জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত আবহরাইরা হয়ে যাব সুতরাং হেদ মুসলিম যুবকেরা এক ধর্ম যুদ্ধর প্রস্তুতি চলছে তারাই আঞ্জাম দিবে সেই যুদ্ধের জন্য প্রস্তুতি নাও সেই যুদ্ধে যদি অংশগ্রহণ করতে পারো সেই যুদ্ধে অংশগ্রহণ করলে জাহান নাম থেকে মুক্তির সনদ পাওয়া যাবে সেই যুদ্ধে যদি তুমি শহীদ হয়ে যাও তাহলেও বদরী সাহাবিদের মর্যাদা পাবে আর যদি সেই যুদ্ধ থেকে গাজী বেশে ফিরে আসতে পারো তবুও জাহান্নাম থেকে মুক্তির সনদ দিয়ে দেওয়া হবে সোবাহান আল্লাহ সুতরাং ভাইটা কিসের আমরা এই যুদ্ধ আমরা চাইলেও ঘটবে না চাইলেও ঘটবে এই যুদ্ধের মধ্যে যারা গজবতুল হিন্দের যুদ্ধের বায়াত নেওয়ার পরে তারা যদি মারাও যায় তবুও তারা শহীদি মর্যাদা পাবে আর যদি তুমি ঘরে বসে থাকো তাহলেও তুমি এই যুদ্ধে মারা যাবে মিসাইল হামলা হবে ড্রোন হামলা হবে ক্ষেপণাস্ত্রের হামলা হবে তখন তুমি মারা গেলে তোমার কি উপায় হবে তোমাকে জাহান্নামে যেতে হবে এজন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে এই ধর্মযুদ্ধ আমরা চাই না কিন্তু তারা যে শুরু করতেছে এও অবিস্মমবাব এক যুদ্ধ এই যুদ্ধ যে তারা মুসলমানদের উপর চাপিয়ে দিচ্ছে এটি চিরন্তন সত্য এবং এটি ঘটবেই সুতরাং আমাদেরকে সতর্ক হতে হবে আল্লাহ আল্লাহতালা ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে প্রেরণ করে মুসলিম উম্মাকে সতর্ক করে দিচ্ছেন যাতে করে আমরা সতর্ক হয়ে যাই আমরা যাতে প্রতিরক্ষামূলক ব্যবস্থা আত্মরক্ষামূলক ব্যবস্থা নিজেরা গঠন করতে পারি সেজন্য আমাদেরকে এখনই ইমাম মোহাম্মদ হাবিবুল্লাহর নেতৃত্বে ঐক্যবদ্ধ হতে হবে তারা প্রকাশ্যভাবে অস্ত্রের মহড়া দিচ্ছেন প্রকাশ্যভাবে ট্রেনিং দিচ্ছে ভারতে প্রকাশ্যভাবে হচ্ছে বাংলাদেশেও গোপনভাবে তারা তারা ট্রেনিং নিচ্ছে তারা প্রশিক্ষণ নিচ্ছে ধর্মযুদ্ধের প্রিপারেশন নিচ্ছে তারা সুতরাং আমরা এই দেশের সার্বভৌমত্ব স্বাধীনতা রক্ষার জন্য আল্লাহ রসুল সাল্লাহ আলাইসালামের সেই প্রতিশ্রুত গজতুল হিন্দের যুদ্ধে অংশগ্রহণ করার জন্য এদেশের আপামর জনগণ থেকে শুরু করে প্রশাসনের সকল ভাইদেরকে বলব যে আপনারাও এই ধর্মযুদ্ধ প্রতিশ্রুত যুদ্ধ বিজয়ী কাফেলা ইমাম মাহমুদ হাবিবুল্লার নেতৃত্বে অংশগ্রহণ করার জন্য এরাদা করেন ইচ্ছা করেন তাহলে আল্লাহ তালা আপনাদেরকে দুনিয়াতেও সম্মানিত করবেন আখিরাতেও সম্মানিত করবেন এদেশের প্রশাসন থেকে শুরু করে এদেশের উপদেষ্টা ছাত্র জনতা আপামর জনগণ থেকে শুরু করে সর্বশ্রেণীর জনগণকে আমরা বলব এখন এই ধর্মযুদ্ধের জন্য আমাদেরকেও সতর্ক হতে হবে পাড়ায় পাড়ায় মহল্লাই মহল্লায় ঘরে ঘরে গজওয়াতুল হিন্দুর আলোচনা করতে হবে সেই সমস্ত মা বোনদেরকে সতর্ক করতে হবে সেই সমস্ত ভূ যুবক যুবকদেরকে সতর্ক করতে হবে কলেজ ভার্সিটিতে ছাত্রগুলোকে সচেতন করতে হবে মাদ্রাসায় সতর্ক করতে হবে মসজিদের ইমামরা মসজিদের মেম্বার থেকে আওয়াজ তোলুন মাদ্রাসার শিক্ষকরা মাদ্রাসা থেকে আওয়াজ তোলুন আপনাদের ছাত্রদেরকে এই আসন্ন গজতন হিন্দের যুদ্ধ এবং তৃতীয় বিশ্বযুদ্ধ সম্পর্কে সচেতন করুন এ দেশের ইমাম সাহেবদেরকে বলব খতিব সাহেবদেরকে বলবো আপনারা আপনাদের মসজিদের মিম্বর থেকে আওয়াজ তুলুন জনগণকে সতর্ক করুন না হলে আপনারাও লাঞ্ছিত হবেন এদেশের মানুষও লাঞ্ছিত হবে আল্লাহ সবাহন ওয়া taala আমাদেরকে সামনের যে আসন্ন গাজওয়াতুল হিন্দের যুদ্ধ তৃতীয় বিশ্বযুদ্ধের ব্যাপারে সতর্ক হওয়ার এবং নিজেরা সতর্কিত সতর্ক থাকার তৌফিক দান করুন আমীন ইয়া রাব্বাল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওহে মুসলিম তুমি দেখছ না কেন বিশ্বের পরিণাম কাফের তাগুত নিয়েছে kere তোমাদের সম্মান এখনো কেন ঘুমিয়ে তোমরা না দিয়ে স্লোগান জিহাদি সমাধান জিহাদি সমাধান জিহাদি সমাধান